প্রত্যেকটা ভাই বোনই এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে। বছরে এই একটা দিন সব ভাই বোন একত্রিত হবে, সবাই মিলেমিশে একসঙ্গে খাওয়া দাওয়া, ভাই ফোঁটা, আনন্দ। হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি আমাদের এই ভাইফোঁটা সব ভাই বোনদের নিয়ে সেই আনন্দ, এই নিয়ে একটা আমাদের আজকে ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে সকাল সকালে আমরা সকাল থেকেই ভাইফোঁটার সব আয়োজন শুরু করে দিয়েছি, রান্না বান্না।
দিদি দিল্লি থেকে এসছে, দাদার ফ্যামিলি পুরো বম্বে থেকে এসছে, ভাই এসছে দিল্লি থেকে।
আর তারপরে আমার ননদ এসেছে আজকে সকালে, আর দাদা এসছে দুপুরবেলা। আমার বড় ননদ এসছে, তাই ওরা দুপুরবেলায় আগে ফোঁটা দিয়ে, প্রতি বছর একবারেই সবাই গোল করে ফোঁটা দেওয়া হয়, কিন্তু এবছর আমার ভাই, এই মেজো ভাই বলেছে একটু রাত হবে আসতে, তাই আমরা সবাই ঠিক করেছি রাতেই ফোঁটা দেবো একসাথে সব ভাইদের দিয়ে একসাথে। তাই দিদি এসছে, আমার বড় ননদ এসছে, তাই ও আগে ফোঁটা দিয়ে নিল দুই ভাইকে, বড় ভাই আর ছোটো ভাইকে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন দিদিদের ফোঁটা হয়ে গেলে তারপরে সবাই বাড়ির সবাইকে মিলে আমি সবাইকে খেতে দিয়ে দেবো। কিন্তু আমাদের ফোঁটা এখন হবে না, কারণ আমার মেজো ভাই ডিউটিতে আছে, তাই মেজো ভাই বাড়ি আসবে তারপরে। এই একটা দিন খুব আনন্দ হয় সত্যি বলতে, এর কোনো তুলনা হয় না।
মামা এসে গেছে, মামা তুমি এসে গেছে, এই মামা এসে গেল।
আমার ভিডিওতে ফোনটা কাটাইছি, কাটতে দিছে।
বাপরে বাপ, সত্যি সব আমার ভিডিও হপ করে তাকিয়ে থাকবে সব।
বলছি কি, ও বলছে কি পাবি পাবি চিন্তা নাই, পাবি পাবি চিন্তা নাই।
ধৈর্য ধর, ধৈর্য ধর, পাবি পাবি, তোরা পাবি। জামা কাপড় পরে বসে আছে এই যে, এই যে দাদা, এই যে দাদা।
নিজের পকেট মানি থেকে বাঁচিয়ে এনেছে।
এই এদিকে আসবি না, এদিকে মোট। এই না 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 না, আমারে প্রণাম করবি না।
আমার ভাইও চলে এসছে, আমার মেজো ভাই শুধু আসতে বাকি আছে, ওর ডিউটি সেই রাতে হবে, তারপরে ও রাতে ফিরবে, তারপরে আমাদের ফোঁটা হবে। তাই আমার ভোগ হয়ে গেছে, এখন ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি, রান্নাবান্না কমপ্লিট। তাই আজকে কি কি রান্না হয়েছে, পালং শাক, বেগুন ভাজা, ভেজ ডাল, ফুলকপি পনির দিয়ে সবজি, আর চাটনি, আর সব রকমের মিষ্টি, পাঁপড়। আইসক্রিমটা দেওয়া হয়নি, আইসক্রিম এনেছি সবার জন্যে। এইটাই আজকে ভোগ দিয়েছি, আপনারাও ভগবানের ভোগ দর্শন করুন। এরপরে সবাইকে প্রসাদ দিয়ে দেব।
আর এক এক করে সবাইকে, এখন বাড়িতে অনেক লোক, হয়তো এক জায়গায় সবাইকে ধরবে না, কাউকে ডাইনিং টেবিলে দেবো বসতে, আর কিছু লোক মন্দিরের সামনে, কিছু জন মন্দিরের সামনে বসবে, একা তো আর পারবো না। তাই সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, তখন আর ভিডিও করা হয়নি। কে ভিডিও করবে, কে খেতে দেবে তাড়াহুড়োর ঠেলায়, তাই ভাই একটু লাস্টে এসছে, তাই ভাইকে খেতে দিয়েছি। আর এখন বিকেল হয়ে গেছে, সবার ডিমান্ড এখন কিছু একটা ভাজাভুজি খাবো, তাই বাজারে গিয়ে আবার সব গিয়ে আলুর চপ আর বেগুনি নিয়ে আসলো। সব এখন সন্ধেবেলা সব স্ন্যাক্স হচ্ছে, সব সন্ধেবেলার খাবারে। মেজো ভাইয়ের বউ বাচ্চা সব চলে এসছে, এখনও ভাই আসেনি। ভাই আসলে আমরা আবার রাতের ফোটার জন্য আয়োজন করব। এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। সত্যি সত্যি একটা সব আত্মীয় স্বজনদের নিয়ে যে আনন্দ করার একটা আনন্দ, সেই আনন্দ যারা করে তারাই বুঝতে পারে। এখন ভাইফোঁটা দেবো, তার জন্য রাতের তৈরি হচ্ছে লুচি আর পনির, আলু, কাবলি ছোলা দিয়ে ঘুগনি। আর দুপুরে সব রান্না তো রয়েই গেছে এখনও, তাই এটা রাত্রেবেলা সব খাওয়া দাওয়া হবে। এখন আমাদের সব সাজানো হয়ে গেছে, আমার মেজো ভাইও চলে এসছে। এখন সবাই আমরা শাড়ি পরে নিয়েছি। আমাদের গৌরব সব শাড়ি দিয়েছিল আমাদেরকে, সব গৌরবের দেওয়া শাড়ি আমরা পরেছি। আমার গৌরব দিয়েছে। প্রথমে দিদি ভাইফোঁটা দিয়ে নিচ্ছে, কেন ও আমাদের সকলের বড়, তাই দিদিকে বললাম তুই আগে দে, তারপরে আমরা সবাই দেবো। এই দিদি বড় ভাইকে প্রথমে দিল, তারপরে মেজো ভাইকে, তারপরে ছোটো ভাইকে, পরপর পরপর ফোঁটা দিল। দিদি ফোঁটা দেওয়ার পরে তারপরে আমি ফোঁটা দিয়েছি, তারপরে এক এক করে সোনু দিয়েছে, তারপরে মেম দিয়েছে, তারপরে হচ্ছে আরোহী দিয়েছে, আমার মেজো ভাইয়ের মেয়ে তার দাদাকে ভাইফোঁটা দিয়েছে। আর দিদি সব ভাইফোঁটার পরে সব উপহার পেল। তারপরে আমি দিয়ে সব পা বের করে দিয়েছি, এই প্রণাম কর, আমি সবার বড়, প্রণাম কর। তারপরে দিদির ফোঁটা দেওয়ার পরে আমি আবার ফোঁটা দিয়েছি। এক এক করে সব ভাইদের ফোঁটা দিয়েছি, দাদাকে, ভাইকে, সবাইকে ফোঁটা দেওয়ার পরে সবাই আমাদেরকে উপহার দিয়েছে।
ফেভারিট কালার এটা পিঙ্ক।
দেখি দেখি কি কি পেলা, দেখি দেখাও।
এই দেখ, আমার ছোট ভাই দিয়েছে, আমার দাদা দিয়েছে,
আমার মেজো ভাই দিয়েছে এই শাড়িটা।
আনন্দ পাইছি, অনেকগুলো প্রাইজ পাইছি।
খুব প্রাইস।
হ্যাঁ, প্রাইজ।
আমি ফোঁটা দেওয়ার পরে তারপরে আবার সোনু ফোঁটা দিয়েছে ওর মাসির ছেলে গৌরবকে আর মামার ছেলে অরূপকে, দুজনকে ফোঁটা দিয়েছে।
সোনুর পরে মেম ফোঁটা দিয়েছে, স্নেহা দিয়েছে, শ্রুতি দিয়েছে, তারপরে ফটো সেশন শুরু হয়ে গেছে।
তারপরে আবার আরোহী দিয়েছে অরূপকে। আমরা বাড়িতে এত আনন্দ করছি, একটা মনের মধ্যে কষ্ট থেকেই যাচ্ছে। আমার ছোট ভাইয়ের ছেলেটা হাসপাতালে ভর্তি, ওর নিউমোনিয়া হয়েছে, বউটাও আসতে পারছে না, বাচ্চাটাও কষ্ট পাচ্ছে।
সৌরভ আমার দিদির ছেলে কানাডায় থাকে, তাই ওদেরকে সব ফোঁটা দেবে। তারপরে আমার দিদির দাদার দুই মেয়ে, তারপরে গৌরব, সব দাদাকে ফোঁটা দিল। সে ও ঘুমের জন্য আর থাকতে আর পারছে না, ডিজিটাল ফোঁটা হলো মোবাইলের মাধ্যমে। তারপরে আমার দাদা বা আমার মেয়েদের জন্য সব গিফট নিয়ে এসছে, কানের দুল নিয়ে এসছে, সেগুলো
বাহ,
এইটা আমার, এটা ওর।
আবার দিয়ে।
ও নাইস নাইস। শোনো, তোর এই শাড়িটার সাথে ম্যাচিং হয়ে গেল তো।
আদলা বদলি করে দাও।
গৌরবের শাড়িটার সাথে ম্যাচ।
হ্যাঁ দারুণ। আর ওই।
এরপরে রাতে কম্পিটিশন চলছে, আমার ছোট ভাই মেমের চুল বেঁধে দিচ্ছে আর দাদা তার মেয়ের চুল বেঁধে দিচ্ছে, কে তাড়াতাড়ি চুল বাঁধতে পারে আর হচ্ছে যে কার বেনুনি কত সুন্দর হয়। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত, আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই দিনটার জন্য অপেক্ষা করে থাকবো, এক বছর পরে আবার আসবে এই দিনটা।